কি বালুরঘাটবাসী, কেমন আছো তোমরা সবাই? বালুরঘাটে যা গরম পড়ে মানে অস্বাভাবিক, মানে প্রায় মরুভূমির মতন। তো আমরা তো দেখো বেসিক্যালি প্রচণ্ড গরিব মানুষ, আমাদের কাছে অত টাকা নেই যে আমরা এসি কিনে বাড়িতে লাগাবো, আর আমার কাছে তো একদমই নেই সত্যি বলতে। তো গরম পড়লে আমরা কি করি? আমাদের বালুরঘাটে কিন্তু এখন অনেক শপিং মল অনেক কিছু খুলে গিয়েছে, কিন্তু সবসময় তো আর শপিং মলে থাকা যায় না, রাস্তাঘাটে চলতে চলতে অনেক সময় গরম লাগে। কিন্তু কি করি বলতো, আমরা হচ্ছি এটিএম এ ঢুকে যাই, আর সেখানে এসির মানে প্রচন্ড ঠান্ডা। এটিএম এ কি বলবো, ছোট্ট একটু এটিএম কিন্তু দুইটা এসি। চলো তোমাদের একটু ঘুরে দেখায়। তো এই দেখো ভোল্টাসের একটি নয় দুই দুইটি এসি এটিএম এ। আর এই হচ্ছে দেখো এটিএম, বুঝলে তো? ব্যাংকে তো আমার তেমন কোনো টাকা টাকা নেই সত্যি কথা বলতে। ওই এটিএম এ ঢুকায় কার্ডটা একটু কিছুক্ষণ রেখে দিই, আর এসির হাওয়া 5-10 মিনিট খেয়ে নিই, গরম থেকে কিছুটা তো স্বস্তি পাওয়া যায় বলো। তো কার কার idea টা কাজে লাগবে তাকে শেয়ার করে দাও। এসিতে ঢুকো, একটু হাওয়া খাও, টাকা তোলো আর না তোলো।